আব্বা একটু উর্মি গো বাড়ি যাই।
উর্মিকে বাড়ি যাই? ওই উর্মি তো তোমার উড়েই দেবে ফুরুত করিয়া, শেষকাল ধরতার মুনা। তোমার উর্মিকে বাড়িতে যাওয়া লাগবে না।
আব্বা জামো আর আমো।
না, তোমার যাওয়াও লাগবে না আর আওয়াও লাগবে না। এই জঙ্গলের মধ্যে তো দুয়ারের রোদে যাবা, তোমার যদি শয়তানে দাগা দেয় তোমার ফিরেবে কোন বায়ে?
আব্বা দিনে দুয়ারে শয়তান পাইছেন কমনে আমনে?
তুমি শয়তান পাইছি কমি তুমি জানো না? তোমার বড় বোনের কথা মনে নাই? হেকাল তো বাইরে দেশে আনলে, এখন তো হে বিদেশ, হে সময় একটা ভালো মন্দ আরে সামনে হেলাই আমার উপকার হইতে, এখন তো আমার হে উপকার হইবে না। তোমার অত কথা কওয়া লাগবে না।
আব্বা মুই তো বড় হইছেন, তুমি এলাই চলতে পারি, মোর কেউ ফিরান লাগে কোন?
তুমি যে বড় হয়েছে হ্যাঁ তো আমি বুঝতে পারছি। তোমার মায় কয় যে আমার মাইয়া একসের ঘুরলয়, কিল্লকে ঘুরলে হ্যাঁ তো আমি জানি। তুমি হারারাত মোবাইল টেপো, হ্যাঁ টেপো কা তুমি?
না আব্বা মোবাইল টিপি না, মোর মনে হয় জন্টিস হইছে।
তোমার জন্টিস হয়েছে, কাবলোর কথাই দিয়ে যদি তোর মায়ের পিটাই না তোর জন্টিস ছুটতে যাইবে আনে, বুঝছো? অত কথা ভালো না। এখন আমার গায়ে বল না থাক তার এখনো কিন্তু শক্তি আছে। 15-20 জন মানুষ আইলে বুঝেই শুনে আমি এখনো পাড়াই দিতে পারি। আবার খালি।